বাড়িতে এক এক করে অনেক পুজোয় চলে গেল, কিন্তু আমরা অচস থাকায় বাড়িঘর সেরকমভাবে গোবর জল দিয়ে লেপামোছা করা হয়নি। তো ভিডিও শুরুতেই আগে দেখো সবাইকে আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। নমস্কার, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আর তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো সপরিবারে মিলে, আর আমরাও বেশ ভালোই আছি। তো দেখো এখন বাজে হলো সকাল পাঁচটা, আর আমি না খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। উঠে আজকে ভাবলাম যে আজকে একটু মানে বাড়ির মানে ঠাকুরের মানে তুলসী তলার সাইডগুলো একটু মুছে নেব। তো কি বলতো, তার আগে একটা কথা বলি, তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে ভিডিওগুলো দেখছো তারা তো পাশে আছো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে পাশে আছো তাদেরও জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্লিজ ভিডিওগুলো কেউ স্কিপ করে যেও না, ফুল ওয়াচ দিও আর একটা করে লাইক দিও। তোমরা কিন্তু ভিডিও দেখো, অনেকে স্কিপ করে চলে যাও, আবার একটা লাইকও তোমরা দাও না। তোমাদের একটা লাইক কিন্তু আমাদের ভিডিও করার এনার্জিটা অনেকটাই বাড়িয়ে দেয়। আর পারলে একটা মাত্র লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো এখন ব্লগের কথায় আসা যাক। তো দেখো যেহেতু অনেক দিন বাদে আমি আজকে আর কি উঠোনটা মুছবো, তো সমস্ত উঠোনটা হয়তো মুছতে পারবো না। তো আমাদের মানে আর কি বাঙালিদের একটা নিয়ম থাকে যে আমরা আর কি বাড়িতে নাকি গোবর জল দিয়ে যদি যদি মোছামুছি করি তাহলে নাকি বাড়ির পরিবেশটা অনেকটাই শুদ্ধ হয়ে যায়। তবে এটা আর কি বাঙালিদের আর কি কথা আর কি। তো যাই হোক, সেটা আমি সত্যি কতটা আর কি মানে বাস্তব সেটা আমি জানি না। তবে সবাই যেহেতু বলে, মা ঠাকুমারা, শাশুড়ি মা আর জেঠি শাশুড়ি সবাই বলে এই কথাটা, তো সেই নিয়ম অনুযায়ী আমরাও কিন্তু একের পর একজন চলতেই থাকি, তাই না? তো যাই হোক, ওরা যেভাবে আমাদেরকে চালিয়ে নেয় আমরা কিন্তু বাড়ির বউরা সেভাবেই চালিয়ে নিতে চেষ্টা করি। তো এদিকে দেখো আমি আমাদের যেহেতু একটা মাত্র গরু, সেইখান থেকে দেখো অল্প একটু গোবর হয়েছে। তো এটা রাত্রের গোবর, সেই গোবরটাই দেখো হাজবেন্ড এখানে ঢিপ করে রেখে দিয়েছে। আর সেটাই দেখো হাত দিয়ে প্রথমে আমি একটুখানি মানে আর কি মেখে নিলাম। আর তবে ওই যে বললাম, অনেকে হয়তো তোমরা আমার ব্লগ যারা দেখবে তারা হয়তো ঘৃণা করবে যে গরুর পটি হাঁটাচ্ছি, কিন্তু না গো, আমরা আর কি ওই যে বললাম না, সবাই বলে গোবরটা নাকি খুব ভালো। আর গোবর মানে যে জায়গাটাতে দেওয়া হয়, যে স্থানে দেওয়া হয়, সেই স্থানটা পবিত্র হয়ে যায়। সেই সূত্রে কিন্তু আমরা এই জিনিসগুলোকে আর কি হাত দিয়ে হাতাই। তবে কি বলতো, আমার না একটু ঘৃণা লাগে না। তো যাই হোক, এখন না ঝাড়ু দিয়ে প্রথমে একটা ঝাড়ু নিলাম। ঝাড়ুটা না একটু নতুন নারকেলের ঝাড়ু যেহেতু একদম লেতিয়ে যাচ্ছিল। তারপর একটা খড়খড়ে ঝাড়ু ছোট্ট থেকে আনলাম, সেটা দিয়েও মুছতে মানে মুছছি, কিন্তু মুছাটা আর কি আমার সুবিধা হচ্ছে না। তারপর ভাবলাম তুলসী তলার সাইডটা তো মুছে নিলাম, এখন আমাদের মানে সিঁড়ির সাইডগুলো যে মুছে নিচ্ছি এই জায়গাটায় না আর কেঁচো মাটি তুলতে তুলতে এইরকম করে এক এমন একটা অবস্থা করেছে, ওখানে আমরা উঠোন ঝাড় দেওয়ার সময় কিন্তু কি বলতো আর কি মাটিগুলো এক জায়গায় এদিক ওদিক ঢিপ করে রাখি। তো সেই মাটিগুলো আলগা মাটি যদি ঝাড়ু দিয়ে আমি লেপে নিই তাহলে কিন্তু মাটিটা উঠে যাবে। তাই দেখো একটা কাপড়ের নেতা এনে দেখো আমি আর কি ডলে ডলে আর কি মুছে নিচ্ছি। তবে ওই যে বললাম সমস্তটাই মুছতে পারবো না, একটুখানি মুছে নিব। এদিকে হাজব্যান্ডও দেখলাম উঠলো, উঠে ও দেখো গ্যাসের ঘর, সাথে হলো আমাদের স্টোর রুম, সমস্ত ঘরের থেকে তালা খুলে নিল। তারপর ও বালতিতে করে জলও ভরিয়ে নিয়ে আসলো, বলছে যে তোমার তো দেরি আছে স্নান টান করতে, আমি ততক্ষণে জলগুলো নিয়ে আসি। তারপর ও দেখো দু বালতি জল নিয়ে আসলো। এইদিকে আমি খুব তাড়াহুড়ো করছি, দেখো আমি আর কি স্নানে যাব দেখে। দেখো আমি সমস্ত উঠোনটাই মুছতে পারিনি, যেহেতু আজ হলো মঙ্গলবার, আর আমার শাশুড়ি মা মঙ্গলবারের দিন করে কিন্তু ঠাকুর পুজো করেন, মানে বৃহস্পতিবার মঙ্গলবার করেই আমরা কিন্তু ঠাকুর পুজো করি। আর এদিকে বুধবারটা হলো আমরা আর কি বাস্তু ঠাকুরের ঘট বদলে দেই, তো এটাই আমাদের আর কি বাড়িতে আর কি পুজো হয়। তো দেখো তাই আর কি আমি আর কি আমাদের তুলসী তলার সাইডগুলো আর ঘরের সাইডগুলো করে গোবর জল দিয়ে মুছে নিলাম। তো দেখো এদিকে স্নানটাও ভালো করে করে নিয়ে এদিকে দেখো তুল মানে ফুল তুলতে আসলাম ফুলের সাজি নিয়ে। তো এদিকে দেখো মানে আমাদের যে শিউলি গাছ আছে, শিউলি গাছ থেকে বেশ সুন্দরভাবে ছায়ার মতো করে ফুলগুলো পড়ে আছে। আর এই জায়গাটা কিন্তু আমরা অতটা পারাপারি করি না, কারণ আমাদের অতটা আর কি দরকার পড়ে না এই জায়গাটা। তো এই জায়গা থেকে ফুলগুলো তু মানে হাত থেকে তুলে তুলে নিচ্ছি একটা একটা করে কুটে কুটে। তো অনেকে বলে মাটিতে পড়ে থাকা ফুল নাকি তুলতে হয় না, তো শিউলি ফুলটা তো মাটিতেই পড়ে থাকে, তো শিউলি ফুলটা নাকি তুলে নিলে কোনো অসুবিধা নেই। তো তারপর দেখো এদিকে সানাই ফুল তুলছি, তবে এটা সানাই ফুল না অন্য কিছু, সেটা অবশ্যই তোমরা জানিয়ে দিও কমেন্ট করে। তো আমরা তো সানাই ফুল বলি। তারপর দেখো আমাদের লাল জবাটাও কি সুন্দর করে ফুটে আছে। তো এখান থেকেও বেশ কয়েকটা ফুল তুলে নিচ্ছি, তবে তুলসী তলায় তো লাল জবার দরকার পড়ে না, আর আমি কিন্তু তুলসী তলায় লাল জবা দেইও না। তো অন্য অন্য ঠাকুর যেহেতু আছে সেখানেই আমি আর কি লাল জবাটা দিয়ে দিব। তো চলো সমস্ত ফুলগুলোই এক এক করে তুলে নিচ্ছি, বেশ কিন্তু সুন্দর লাগছে দেখো, সবুজের মাঝখানে লাল ফুল, বেশ ভালো লাগছে দেখো তুলতে। যাওয়ার পথে দেখছি এখানে আমি একটা গোলাপ গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে একটা বেশ সুন্দর গোলাপ ফুল বেরিয়েছে। আর এখানে একটা মধু ফুলের গাছও লাগিয়েছি, দেখো মধু ফুলের গাছ থেকেও একটা মাত্র মধু ফুল বেরিয়েছে।
দেখো অনেকক্ষণ আগে আমার হাজবেন্ড মুখ ধুয়ে একদম রেডি হয়ে আছে, আর ও একটু ওদিকে গেল। আর কি বলতো, আমি এদিকে দেখো চাটাও বসিয়ে দিলাম। তার আগে কি বলতো, ঠাকুরের কাজটা যখন সম্পূর্ণ করলাম না, তখন মনে হলো আমার একটা কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো চলো এখন চা করছি। তবে ওই যে বাজার থেকে হাফ কেজি করে দুধ নিয়ে আসা হচ্ছে মেয়ের জন্য, তো সেখান থেকে একটু দুধ নিয়ে দেখো চাটাও সেরে নিলাম। তো দেখো সবার জন্য চা করেছি, আর এদিকে চা বিস্কুট সবাই খেয়ে নিল, আমি কিন্তু এখনও খাইনি। তার আগে কি বলতো, বাসি বিছানা বাসি ঘরটা আমি আর কি ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি। তো চলো বিছানাটাও তুলে নিচ্ছি। আর এখন যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, শাশুড়ি মা বাড়িতে না থাকলে একটু কাজের চাপটাই অনেকটাই বেড়ে যায়, যেখানে আমাকে আমার রুমটা ঝা ঝাড় দেওয়া বা আমার রুমটা মুছা, আমার বিছানাটা তোলা হয়ে যায়। আর সেখানে দেখো আমাদের তিন তিনটা বিছানা তুলতে হচ্ছে, তিন তিনটা রুম মানে রুম ঝাড় দিতে হচ্ছে। আর শাশুড়ি মা থাকলে তো এই কাজগুলো উনিই আর কি করে নেন, তো আমার অতটা আর কি দরকার পড়ে না, যেহেতু মা বাড়িতে নেই। আর মা বাড়িতে থাকলে পরে এই কাজগুলো মানে আর কি আমার থেকে উনি আর কি তাড়াতাড়ি করে নেয়। তো যাই হোক, উনি একটু খুব নিয়ম মাফিক মানুষ, মানে মানে খুব নিয়ম মেনে চলে। মানে কি বলবো আর, বুঝতেই পারো আগের দিনের মানুষ, আগের দিন বলতে অতটা আগের দিনে না, তবুও আর কি উনি নিয়মটা খুব আর কি সজাগ থাকে। মানে এই কাজটা এখনও করা হয়নি, ওই কাজটা এখনও এরকমই আছে। তো উনি আর কি কারোর জন্য অপেক্ষা করে থাকেন না, ছেলে বউদের জন্য। উনি আর কি যতটুকু পারে নিজের সামর্থ্যর মধ্যে, নিজের শরীরের সহ্য শক্তির মধ্যেই আর কি করে থাকেন। তো আমরাই আর কি ছেলের বউরাই আর কি ওইভাবে করতে পারি না। তো চলো মায়ের অবর্তমানে মায়ের বিছানা টিছানা সমস্ত কিছু করে নিলাম। তো যাই হোক, মা আর মা বাবা বেশ কয়েকদিন পর বাড়ি ফিরবেন। তো এদিকে দেখো আমি আমাদের বিছানাটা চলে আসলাম। এখানে এসে এই যে দেখো আমাদের বিছানাটাও তুলে নিলাম। আর আমার মেয়ে বুঝতেই পারো ডাকতে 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 তারপরেই অবশেষে উঠে, ও অনেকটা দেরি করে উঠে। তবে বিছানার এই যে বাসি কাজগুলো আমি কিন্তু একদম আজকে এলোমেলোভাবে করে নিচ্ছি। আগে দেখো স্নান করলাম, উঠোন মুছলাম, এদিকে ঠাকুর ঘর পুজো করলাম, তারপর দেখো এদিকে মানে কি বাসি বিছানাটা তুললাম। সমস্ত কাজে কেন জানি এলোমেলো হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো আমি আজকে সমস্ত কিছু আর কি রান্নার আয়োজন করছি। হাজবেন্ড নিয়ে এসেছে হলো চিকেন। তো আমি এদিকে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, মশলাটাও করে নিয়েছি, গরম মশলাটাও করে নিয়েছি। এখন শুধু বসে বসে রান্নাটা করে নেব। তো চলো তার আগে বলো তো, সরি কড়াইতে আমি দিয়ে দিলাম হলো একটুখানি তেল। কড়াইটা গরম হয়েছে, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড তো এই যে গোটা রসুন খায়, সেটাও দিয়ে দিলাম।
আর এখন দেখো দুটো কাঁচা লঙ্কাও কেটে দিলাম। আর সবসময় গুঁড়ো লঙ্কা খাই তো, একটু কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু বেশ ভালো লাগে। তবে এই যে দেখো আমার হাজবেন্ড না পা ছাড়া কিচ্ছু বোঝে না, ওর নাকি পা খেতে ভীষণ পছন্দ হয়। তো আমার আবার পা দেখলে পরে গাটা একটু কেমন লাগে। তো যাই হোক, ও যেহেতু পছন্দ করে, ওর পছন্দের উপর নির্ভর করেই রান্নাটা করি। তো ওর পছন্দটাকে ইসে করবো, ভালো লাগবে না, তাই বলি নিয়ে আসো, তুমি যেহেতু পছন্দ করো। তো যাই হোক, মাংস খেলেও নাকি পা না খেলে শান্তি লাগে না। তো যাই হোক, এদিকে দেখো রান্নাটা করছি, এক এক করে সমস্ত কিছু দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মানে মাংসটা একটু ভালো করে ভেজে নিলাম। এখন দেখো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। তার মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তো দেখো কি সুন্দর তেল বেরিয়েছে। তো চলো হালকা একটুখানি জল দিয়ে মাংসটা কষা কষা করে নামিয়ে রাখলাম। তার আগে তারপরে একটুখানি ব্যাটার করলাম। এটা হলো দেখো মুসুর ডাল, আর সাথে হলো মানে চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটুখানি মানে বড়া ভেজে নিচ্ছি। তো অনেক দিন থেকে আর কি চালে মানে ডালের বড়া খেতে ইচ্ছা করছিল। তারপর দেখো হাজব্যান্ড কিন্তু বাজার থেকে নিয়েও আসে মাঝে মধ্যে। তো চলো এদিকে আজকে বড়াটাও আমি এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো এটা না, এই ব্যাটারটা হাতে বেটে নিলে আবার বেশি ভালো হয়, তবে আমি মিক্সারে বেটে নিয়েছি, একদম কিন্তু একদম মিহি হয়ে গেছে। তো চলো একটু উল্টে পাল্টে বড়াগুলোকে আমি দিচ্ছি। তবে মানে বড়ার মধ্যে যদি একটু আতপ চালের গুঁড়ো দেওয়া হয় বা চালের গুঁড়ো দেওয়া হয় না, তাহলে একটু বড়াটা খেতে বেশ ভালো লাগবে। তবে বেসন ছিল না, বেসনটা থাকলে আরও ভালো লাগতো। ঘরে বেসন ছিল না বলেই আতপ চালের আর কি গুঁড়ো করে একটু চালটা ভিজিয়ে রেখেছিলাম। সেই চালে আর ডালে একটু মিক্সিতে করে ভালো করে মিহি করে বেটে নিলাম। তো এই যে লাল লাল করে দেখো ভেজে নিলাম। তো এদিকে দেখো কী কী রান্না করেছি দেখতেই পেলে, বড়া করেছি, আর এটা হচ্ছে হলো কচুর একটুখানি মাখা মাখা করেছি, আর এই যে কষা কষা করে মাংস করে নিয়েছি। আর অন্য কোনো সবজি করিনি, হাজবেন্ড বলে দিয়েছে আজকে কষা কষা মাংস দিয়ে একটু একটু করে মেখে মেখে ভাত খাবো। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। টাটা।